নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব এমন একটা নিরামিষ রেসিপি যেটা কিনা গরম ভাতের সাথে দারুণ লাগবে। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই, খুব কম তেল মশলায় এই রান্নাটা হয়ে যাবে। একেবারে ঘরোয়া একটা রান্না, আর বানানোটা এত ইজি যে কেউ বানিয়ে এটা খেতে পারবে, আর বেশ পুষ্টিকরও। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে থোর আর কুমড়ো। এখানে একটা থোরের আমি অর্ধেকটা নিয়েছি, মানে ধরুন আধ হাত মতো, আর এটা হচ্ছে কুমড়ো 150 গ্রাম মতো। থোরগুলো খুব মিহি করে কুচিয়ে নিয়েছি আর কুমড়োটা লম্বা করে কুচিয়ে নিয়েছি। এই হচ্ছে আজকের রান্নার প্রধান উপকরণ। রান্না করার জন্য আমি এখানে 1 চা চামচ সর্ষের তেল দিলাম। খুব কম তেলেই এই রান্নাটা হয়ে যাবে। সঙ্গে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। কয়েক সেকেন্ড এটা আমি নাড়াচাড়া করব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি কালো জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার কুচিয়ে রাখা থোরটা আমি এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব, থোরটা একটু ভাজা ভাজা করে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে আমি এটা নাড়াচাড়া করেছি আর চাপা দিয়ে এটা আমি রান্না করেছি যাতে ভাপে ভাপে থোরটা কিছুটা সেদ্ধ হয়ে যায়। দেখুন এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কুমড়োটা দিয়ে দিলাম। কুমড়োটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আর দেখুন এগুলো আমি খুব বেশি বড় বড় করেও কাটিনি। আজকের রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। কুমড়োটা যখন আমি অল্প আঁচে নাড়াচাড়া করব, আস্তে আস্তে কুমড়ো থেকে জল বেরোনো শুরু হবে। নুন দেওয়ার পর কুমড়ো থেকে আরও জল বেরোবে, তখন সেই জলেতেই এই থোরটা কিছুটা সেদ্ধ হয়ে যাবে। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। নুন আর হলুদ দিয়ে এবার আমি এটা একটু ভাজা ভাজা করব যাতে রান্নার টেস্টটা ভালো হয়। রান্নাটা এখন আমি কম আঁচে আঁচে করছি, তার কারণ এখানে বেশি তেল দেওয়া নেই। বেশি তেল দিয়ে আমরা হাই ফ্লেমে করতে পারি, কিন্তু তেলের পরিমাণ কম দিয়ে কম আঁচে এইভাবে আমরা রান্নাটা করতে পারি। দেখুন এখন কিন্তু কুমড়োটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে মশলা মেশাবো। 1 টেবিল চামচ আমি এখানে সর্ষে বাটা দিয়ে দিলাম, 1 চা চামচ দিলাম কাঁচা লঙ্কা বাটা, আর এখানে 1 টেবিল চামচ নারকেল বাটা আছে।
এই মশলাগুলো এই রান্নার সঙ্গে খুব ভালো যাবে। এবার আমি মশলার বাটি ধোয়া জল অল্প পরিমাণে দিয়ে দিলাম। যেটুকু জল এই যে সবজিগুলো সেদ্ধ হতে লাগে ঠিক ততটা পরিমাণেই জল এখানে অ্যাড করেছি। রান্নাটা কিন্তু ঝোল ঝোল হবে না, রান্নাটা একটু শুকনো শুকনো হবে। কুমড়োর একটু স্বাদ পাবেন, থোর একটু মুখে পড়বে, খেতে খুব ভালো লাগবে। স্বাদ মতো চিনি দিলাম আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাঁচা সর্ষের তেল। এখন আমি মিডিয়াম টু লো ফ্লেমে রান্নাটা করব। যতক্ষণ না জলটা শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি রান্নাটা করব। থোর আর কুমড়োর কম্বিনেশনে এই রান্নাটা একবার করে দেখবেন। আমি একটু ঘাটা ঘাটা মতো করে দিচ্ছি যাতে কুমড়োটা হালকা মুখে পড়বে, থোর হালকা মুখে পড়বে, অথচ এর একটা বেশ সুন্দর টেক্সচার আসবে। এরমভাবে আমি এটাকে রেখেছি। পরিবেশনের জন্য একেবারে রেডি। গরম ভাতের সাথে এটা সার্ভ করুন। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালোই লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।